যারা ইসলামী দল নাম করে যে আমরা ইসলামী দল, আবার বলে যে রোজা আর পূজা একই, মুদ্রার এপিঠ আর ওপিঠ, এরকম কথা যদি কেউ বলে, স্পষ্ট ফতুয়া, তার ইমান নাই, সে বেঈমান। যদি মন থেকে বলে থাকে, তার কোনো ইমান সে দাবি করতে পারবে না। ভাইয়েরা আমার, এজন্য আমাদের এই বিষয়গুলো হালকা করে দেখার সুযোগ নাই। আল্লাহ পাক সূরায়ে আল ইমরানের 19 নম্বর আয়াত, কত নম্বর আয়াত? 19 নম্বর আয়াত স্পষ্ট ঘোষণা করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ বলেন, নিশ্চয় ধর্ম হিসাবে একমাত্র, ইন্না, নিশ্চয়, ইন্নাদ-দীনা, নিশ্চয় ধর্ম হিসাবে, ইনদাল্লাহিল ইসলাম, আমি আল্লাহর কাছে গ্রহণযোগ্য মনোনীত ধর্ম একমাত্র কি? ইসলাম। সূরা আল ইমরানের 80 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কোন ধর্ম অবলম্বন করবে, মানবে, ইউকবালা মিন, আমি আল্লাহ কখনো গ্রহণ করব না, আর আখিরাতে সে হবে ক্ষতিগ্রস্ত। আল্লাহ পাক সুস্পষ্ট ঘোষণা করছেন, ধর্ম, সঠিক ধর্ম পৃথিবীতে থাকলে একমাত্র ইসলামই আছে। এই বিষয়গুলো হালকা করে দেখছে। বাজারে যে জিনিস বেশি চলে তার নকল বের হয়, কথা বলেন ঠিক না বেঠিক? যে জিনিসটা বেশি চলে তার কি বের হয়? নকল বের হয়। ওরকম 5ই আগস্টের পরে এখন এদেশের মানুষ ইসলামকে চায়, এদেশের মানুষ কোরআনকে চায়, এদেশের মানুষ তন্ত্র মন্ত্রকে আর চায় না, কোরআনী আইন চায়। এজন্য কিছু নামধারী ইসলামী দল বের হয়েছে। এই ইসলাম আর মদিনার ইসলাম এক না। যারা বলে মুদ্রার এপিঠ ওপিঠ, পূজা আর রোজা এক, এই ইসলাম আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ 1400 বছর আগে ইসলাম, সাহাবায়ে কেরাম ইসলাম এক না ভিন্ন? ভিন্ন। স্পষ্ট আল্লাহ পাক বলেছেন যে না, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন। লম্বা আলোচনা, ওদিকে যাইতে চাই না। এজন্য কথা বলতেও সাবধান, যেন এমন কথা আমার জবান থেকে বের না হয় যার দ্বারা ইসলাম তুচ্ছ তাচ্ছিল্য হয়, ঈমান হালকা হয়ে যায়, মুসলমান লাঞ্ছিত হয়, অপমানিত হয়। ভাইরা আমার, যে কথা বলতেছিলাম, এই যে গণতন্ত্র, যে গণতন্ত্র দিয়ে আমাদের দেশ চলে, এটা আবিষ্কার হয়েছে একমাত্র ইসলামকে, ইসলামী খেলাফতকে ধ্বংস করার জন্য। এটা দিয়ে আবার ইসলামী হয়, ইসলামী দল, এটা দিয়ে কখনো ইসলাম কায়েম হয় না। পৃথিবীর কোন দেশে দেখাতে পারবেন 100-100 ইসলাম কায়েম হয়েছে গণতন্ত্র দিয়া? এরকম একটা দেশ দেখান। 100-100 ইসলাম কখনোই সম্ভব না। গণতন্ত্রের পক্ষে দল থাকতে পারে, যদি এদেশে সমাজতন্ত্র চলতে পারে, তাহলে এদেশে সরাসরি কোরআনের পক্ষে একটা দল হওয়া উচিত, যেই দলের পক্ষে এই দেশের যত যুবক আছে, এই যত মুসলমান আছে, আমরা আছি, সবাই আমরা ঐক্যবদ্ধভাবে সরাসরি কোরআনী আইন চাই। এই মতের সাথে আপনারা রাজি আছেন তো ইনশাআল্লাহ? ভাইয়েরা আমার, যদি রাজি না থাকেন, ইমান থাকবে না। এজন্য সরাসরি কোরআনী আইন চাই, এরকম একটা গ্রুপ, এরকম একটা দল হোক, এটা আমরা চাই, আর আমরা তার সমর্থন দিতে চাই। কথা বলেন ঠিক না বেঠিক?